বন্ধু, আমি তো একটা মায়ের প্রেমে দিওয়ানা হয়ে গেছি রে।
কার?
ওই যে বক্সেরপুরের ওই বক্সেদ আলীর মায়ের।
হ্যাঁ দার
ও ছবি ছবি থাকলে একটা দেখা দিয়ে আমারে, কি রকম দেখতে।
দাঁড়া, এটা বন্ধু, গোসল করার পর মেকআপ ছাড়া পুরো ক্লিয়ার।
এ মেয়ে তো ভালো নয়, এ চেহারা খারাপ, এর চেয়ে তোর আমি ভালো মেয়ে দেবো, খালি খালি এ মেয়ের সাথে তুই প্রেম করিস না।
কি কইস বন্ধু, এর তো বডি ফিগার সবই ঠিক আছে,
আমি দেখতেছি তো, এই যে দেখাই তো যাচ্ছে এ ভালো না এর চেহারা।
অতটাও তো খারাপ না। এ
শোন, তুই অত প্রেমে পাগল হোস না, এই এ মেয়ে ভালো না, খালি খালি এ মেয়ের তোর প্রেম করতে হবে না।
বন্ধু, আমি কে বিয়ে করবো না, তো একদিন খাইয়ে পরের দিন ছেড়ে দেবো।
শোনো, সবাই ওই কথা কয়, পরে যায় ওই পচা সময়কে পা কাটবে না।
কি কইস বন্ধু, আমি তো আজকে দিন তারিখ সবই ঠিক করে রাখছি, আজকে যাবো রাত্রি।
না না, ও ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও, ওসব করার দরকার নেই, বুঝেছিস?
না না বন্ধু, কি করছে, এই একদিনই তো, আর তো আর না, একদিন যাই চলে আসবো।
দেখিস শেষে কি হয়। আর শোন, ওই যে সেই কুকুরালা বাড়ি নাই,
আরে না, কি যে কইস, চল বিকেলে একদিন দিয়ে আসবানি, চার আশপাশ ঘুরে কুকুর আছে নাই।
শোন ওই কুকুরালা বাড়ি হলে আমি যেতে পারবো না, কই রাখতেছি তোর আগে থেকেই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, চল আজকে তাই দেখে আসি, চল।
মেয়েদের 89 চাচা, এমনি কিসের শালির বসাইছো? চোর ডাকাতের শালির বসাইছো না?
এহেনি কি চোর ডাকাতি যদি সালিশ হতো তাহলে তোমাকে ডাকতাম, মায়ে নিয়ে বসে থাকতাম। এনি বুঝতিস না, মায়ে কেস মায়ে কেস। উনি তাহলে তোমরা কোন ভর দৌড়েছিলে আমার ঘরে? আমার ঘর তো জব ধরে দিয়া, তারপরে বুঝলাম না ব্যাপারটা।
চাচা তুই কি পাগল ঠাপাও? তোমার মায়ের যে দরজা না খোলে ঘরে যাবো কে রে, আর আমরা ওইটা পারবো কে রে?
চাচা এই তো সাংঘাতিক ব্যাপার, তাহলে কিছু খা আমা খেয়ে ছাইরে দি।
হ্যাঁ, তুমি কি পাগল ঠাপাও? এই সাইকেলের মায়ে কি ডানে এখন ওরা গাছ কাটিছে, ওরা রস খেয়ে যায়। এই এর মধ্যে তো দুটোরই চেয়ার আছে খুব ভালো, এখন টাকা পয়সা আছে বেশি। এ ক ঘরে ঢুকতে সময় মনে ছিল না? ও ওই দে তাহলে।
চোর চোর ভাব, ওই ছিঁড়া কাটা প্যান্ট পরেছে, তাহলে ওইটা নাকি?
না না চাচা, আমি না, এইতি আইতি, আমি ওই পাশের বাড়ি আইছিলাম চুরি করতে, তাই কুকুরি দাবড় দিয়েছে, তা হেকসে মেকসে পড়ছি, ওরা ওর সাথে মাইরে আমার কি করছে।
তুমি কুকুরের দাবড় খাইয়ে বন্ধুর ই ভুলে যাচ্ছ। আমি তুমি তো আমার বাজারেতে ডাইকে নিয়ে চলে আসলে, আমি ওখানে জায়গা বসেছিলাম।
ও কি করলি, তোরাই তো আমি চিনি না, তোর বাড়ি কোয়ানে?
কি তুই তো আমার ডাইনে আসলে তো বলে কি চল একটা মায়ে, আমি তো বললাম যে ওই যে পচা শামুকে পা কাটবে না, তুমি এখন বন্ধু ওই কুকুরের দাবড় খেয়ে বন্ধু ভুলে গেছো তাই না?
না না, মিছে কথা কইস না তুই।
চাচা দুটোই তো ঝামেলা পাকাচ্ছে, মানে কোনটা আসল নকল ঠিক তো পাচ্ছি না।
এই ওর মধ্যে কোনটা ছিল কতি পারিস না, ঘরে ঢোয়ার সময় শালা মাগি ক তাহলে চেয়ারম্যান সাহেব, এই ছাই কালারের মায়েটারে ওই ছিঁড়া কাটা চোর যদি দেখতি ওই সালের সাথে দিয়ে দাও।
আচ্ছা তাহলে তাই হোক।
আচ্ছা তাহলে কাজই দাও।
চাচা তাহলে ঘটনাটা কইটাই গেছে, তাহলে কাজে তাহলে সকাল সকালে ফোনই দিয়ে দি সকাল সকালে।
জি হ্যাঁ। এখন বাবু তুমি চেয়ারম্যান, ওই যে তোমার চামচা মামচা রয়েছে, তাই দাও ফোন।
তাহলে তোমরা কি করছো ভাই?
দাও দাও।
ফোন দিয়েই দি। হ্যাঁ নাম্বার কোন যে আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 বাবু তুমি কোয়া না বাবু? ও কদম ফোনে নিয়ে আনে তো এই যে এই পাশে একটু আসো দি, এই যে 90 চাচার বাড়ি। হ্যাঁ এটা বিয়ে পড়াতে হবে, আর কইয়ে না বাবু, ঝামেলায় পড়েছি, এমনি কি আরবো। হ্যাঁ হ্যাঁ একটু জমা জমা তাইছো সকাল সকাল এটাই নিয়ে সন্ধ্যের মধ্যে। হ্যাঁ হ্যাঁ দিলাম তাহলে ব্যবস্থা তাহলে করতে গেলাম সব কিছু। না আচ্ছা বাবু তাহলে আসো বাবু। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আমার কিছু কথা আছে।
তাই বাবু কইয়ে যাও এদিকে আইসে।
এই সোয়াল ধরে যে খালি মুই বসে রয়েছি, তা আমাকে জন্য কি মুই কিছু জোটবে না?
আচ্ছা দে আমি আছি তো, আমি ব্যবস্থা নি করতেছি। তা 90 চা
আচ্ছা তাই তাই করো।
হ্যাঁ
বিয়ে শাদী হচ্ছে যে খালি মুই কি বসে থাকা যায়, পেটেও তো কথা কচ্ছে, হাতে মুই কথা কচ্ছে, একটু কিছু করো।
তা তো বাবু ভালো কথা কইছো। তাহলে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। ও গো শুনছো, ওই 5 ফুট মুড়ি আর 1 ফুট বাজার নিয়ে আসো জমাত করে, এই যে চেয়ারম্যানকে নাস্তা পানি দিতে হবে।
এই ভাজা মুড়ি খেয়ে মুখ নষ্ট হয়ে যাবে না, বিয়ে বাড়ি ভালো মন্দ খাবে একটু।
এই যে চলে আসি।
আচ্ছা আমার কালামের সাথে ওই যে হ্যাংলা জ্যোতির যে চোর চোর টাইপ ওইটার বিয়ে দিতে হবে। আচ্ছা তুমি
ছেলেদের ডাক দাও।
আরে চাচা চল কোনে ডাক দাও তাহলে।
আচ্ছা তাই সোয়াল দুটোরই বসাও, একজন সই দিতে হবে না সাক্ষী সই, তাহলে দুইজন আর কি বসাই দি, তুমি কি কও?
তাহলে তাহলে এই বসো যা দি নিয়াই দি, তাই ফুলাকে ধরে নিয়ে আই. মেহেদি 89 চাচার মেয়ের সঙ্গে সকিনাপুরীর বাইদামের ছেলে অজানা তার বাপের নাম, বাবা বলো কবুল?
না না না, আমি বিয়ে করবো না, না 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 না।
কি তুই বিয়ে করবি না?
আচ্ছা আচ্ছা, কবুল কবুল।
বাবা তাহলে তুমি একটা সাইন করে দাও।
আমার তো হাত ভাঙা যেটা ঠাবাই যে কি রে সই করবো আমি, হচ্ছেই তো না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাছে ম্যাশিংও আছে।
শালা সই দিতেই হলো। এটা আগে দাও বাবা। হ্যাঁ
এই বোর বাড়া কিডা নেবে, আমি পিছন তারাই যাই।
এ বন্ধু তুই কোয়ান আছিস রে, বউ কিরা নেবে? আরে গুদ মারলো রে, যেটা আমারে গুদ মারলো, আমি এই বউ নিয়ে কোয়ান যাবো? আমার বাড়ি গেলে তো আমার বাবাটা হবে না। আল্লাহ, এ বউ কি হবে বুকা লাগে।